1 কিলো খাঁটি গুড় আমি কিনে নেবো, কী দামে সেটাও কিন্তু আপনাদের দেখাবো।
পাওয়া যাবে,
আমার বাড়িও গ্রামে, কিন্তু ওখানে আগে আমরা যখন ছোটো ছিলাম তখন ওই খেজুর গাছ কাটা হতো। এখন একটা লোকও নেই যে খেজুর গাছগুলো কাটবে।
আমি 250 করে গাছ কেটেছি,
রস পাওয়া যাবে
এক এক দিনে না,
না।
এক এক দিনে নয়, সিজনে।
মানে সিজনে সিজনে সিজনে। এখন ছেড়ে দিয়েছেন?
ও কবে 42 বছর গাছ কেটেছি আমি।
ও, তারপর এখন কি চাষবাস করেন?
এখন 4 মাস।
ভিডিওটা পুরো মনোযোগ দিয়ে দেখুন, তাহলে খাঁটি গুড় কোথায় পাওয়া যায় সেটা কিন্তু জানতে পারবেন। আর কিভাবে আসবেন এনাদের ফোন নাম্বারও কিন্তু আমি দিয়ে দেবো ভিডিও শেষে, কিন্তু এনাদের ফোন নাম্বার দিয়ে দেবো যাতে আপনারা খাঁটি গুড়টা নিয়ে যেতে পারেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। সেটা সব চিনি না, দেখতে পারেন এনারা অল্পই তৈরি করেন কিন্তু ভালো জিনিস তৈরি করেন।
হ্যাঁ, সব চিনি, সব চিনি। এই যে গাছ উঠছে, এইবার দেখো কতটুকুনি গাছ ওঠে, তাহলে গুড়টা কি সুন্দর গুড় হবে।
দেখতে পারো রস প্রথম গুড়টা ওটা সবথেকে ভালো, তাই তো? মানে গাছ যখন প্রথমবার নামে।
প্রথম যেদিন মানে ললি মারা হয় সেই গুড়ের সাথে সেই
ও, আর এটা কি গুড় বলা হয় যেটা তৈরি হবে? ঝোলা গুড়, নলেন গুড়, কি? এই যে গুড় তৈরি হয়ে নেমে যাচ্ছে দেখতে পারো। এবারে ঠান্ডা হলেই দেখতে পারো গুড়টা এবার ছাঁকনি দিয়ে ছেঁকে স্টোর করা হবে। এই যে একজন আমাদের সাবস্ক্রাইবার দাদা, তার আপনার নাম কি?
আমার নাম শান্তনু পাত্র। খুব ভালো ইনি ইয়ে চ্যানেল দেখবেন আর সাবস্ক্রাইব করবেন, খুব ভালো।
ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ আমাদের দেখার জন্য।
হ্যাঁ, আমি দেখি, সত্যি কথা খুব ভালো।
হুম হুম
মানে যদিও আমি অন্য প্রফেশনে, তবে আমি দেখি কিন্তু প্রতিদিন।
হুম হুম অনেক ধন্যবাদ দাদা।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা চলে এসেছি মাজদিয়ায়। মাজদিয়ায় কোথায় গুড় তৈরি হয় সেটা দেখার জন্য। তো আমি খুঁজতে খুঁজতে অনেকগুলো বাড়ি খোঁজার পর এক কাকাবাবুকে পেলাম, ইনি গুড় বানাচ্ছেন। তো এনার সাথে একটু কথা বলে নেবো, কীরকম দামে বিক্রি করেন, কীরকমভাবে গুড় তৈরি হয়, কতটা খাঁটি, সবটাই জেনে নেবো। তো আমি বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আমি আপনাদের জন্য এই ধরনের ভিডিও সবসময় নিয়ে আসবো। কোথায় কোন মালটা পাওয়া যাচ্ছে, কোথায় কোন জিনিসটা পাওয়া যাচ্ছে, খাঁটি মাল কোথায় পাওয়া যায়, যেমন খাঁটি গুড়, খাঁটি পাইকারি জিনিসপত্র, পাইকারি জামাকাপড়, জুতো, সবজি, ফলমূল, সমস্ত কিন্তু আমি দেখাই আমার চ্যানেলের মাধ্যমে যে কোথায় গেলে আপনারা কিনতে পারবেন। তো আজকের ভিডিও দেখবো যে এখানে মাজদিয়াতে কীভাবে গুড় তৈরি হচ্ছে, কীরকম দামে এনারা বিক্রি করেন, সবটাই জানবো। দেখতে পাচ্ছ গুড় তৈরি হচ্ছে, গুড়ের ভাঁটি বানিয়ে উপরে গুড় জাল দেওয়া হচ্ছে। কাকাবু নমস্কার, আপনার নাম কি কাকাবু?
গোপাল বিশ্বাস।
গোপাল বিশ্বাস। তো আপনি এই এটা কি খাঁটি, একদম খাঁটি গুড় তৈরি করছেন?
হ্যাঁ, খাঁটি গুড়।
কি তৈরি হবে, কি গুড় হবে?
এটা পাতলা গুড় হবে।
1 কিলো গুড় হতে গেলে কতটা রস লাগে মোটামুটি?
মোটামুটি
একটা,
আইডিয়া করতে পারবে না, কেজিতে বলবো
হ্যাঁ, 1 কেজি মনে করো গুড় তৈরি করতে গেলে কতটা রস লাগতে পারে?
1 কেজি গুড় 9-10 কেজি লাগবে রস।
9-10 কেজি। তো দেখতে পারেন 9-10 কেজি গুড় দিয়ে, এই রস দিয়ে, তার জাল দিয়ে তারপরে কিন্তু 1 কিলো গুড় হয়। তারপরে কতটা খাটনির ফল আপনারা ভাবেন।
রসের দাম এখন অনেক দাম।
আপনাদেরকে রস বিক্রি হয় না এমনি? আমার
রস কেউ যদি খায়, খাওয়ার জন্য সে আসে তাই, তাছাড়া তোর রস
ও এমনি আমাদের ওখানে যেমন জালি রস বানিয়ে বিক্রি করছে, মানে রস নাই, ওর মধ্যে গুড় গুলে নিয়ে বিক্রি করছে।
হ্যাঁ
তোমাদের এখানে মনে হয় খাঁটি জিনিসটা এখনো পাওয়া যায়।
হ্যাঁ খাটে, হ্যাঁ ও রস।
খাঁটি, শুধু খাঁটি জিনিস ওই রসটাই পাওয়া যাবে,
আমার বাড়িও গ্রামে, কিন্তু ওখানে আগে আমরা যখন ছোট ছিলাম তখন ওই খেজুর গাছ কাটা হতো, এখন একটা লোকও নেই যে খেজুর গাছগুলো কাটবে।
আমি
রস পাওয়া যাবে
হুম,
250 করে গাছ কেটেছি
এক এক দিনে না,
না
এক এক দিনে নয়,
মানে সিজনে সিজনে
সিজনে।
সিজনে।
সিজনে। এখন ছেড়ে দিয়েছেন?
ও কবে 42 বছর গাছ কেটেছি আমি।
ও, তারপর এখন কি চাষবাস করেন?
এখন চাষবাস করে।
এখন হেঁটেই বল নেই আর উঠতে পারবে না।
ও
ও তো হইলো
আমি একটু রস খাবো, তাই কেউ যদি বলে যে গাছটা পেটে খেয়ে নাও, আমার ক্ষমতা নেই।
হুম, না না, বয়স তো আপনাদের অনেক হয়েছে, এই বয়সে এখনো সুস্থ আছেন, তাহলে 72 বছর বয়সে এখন আপনি সুস্থ সবলভাবে ঘুরে বেড়াচ্ছেন, এটাই তো আমাদের গ্রামের
আমার 72 বছর বয়স,
এখন এখন হইলো রস, রসটাই হয়তো সঠিক পাওয়া যাবে যদি কারো চাষির বাড়িতে নেওয়া যায়, তাছাড়া একটু এদিক ওদিক গেলে সঠিক পাবে না।
ভালো জিনিস। হ্যাঁ, হুম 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 হুম। না, আমাদের এই কলকাতা সাইডে, আমাদের বাড়ি বারাকপুর।
আর আর গুড় গুড় 100 জনের
হুম
ব্যারাকপুর।
মধ্যে 101 জন চিনি দেয়, 100 জনের মধ্যে 101 জন আমি বলছি।
হুম হুম।
আমি
তবে খাঁটিও এখনো পাওয়া যায়, খুঁজলে কথা বলে দাম সেইভাবে দিতে হয় তো।
খাঁটি খুঁজলে খুঁজে
শিমুর আলী একজন গাছ কাটছে, আমি গিয়েছি ভাইরে আমার বাড়ি।
আমার সব নিজেদের বন্ধু বান্ধবরা নেই তো, আর সেজন্য আর আমি গাছ বেশি কাটি, 20খানা গাছ কাটি।
ও
হ্যাঁ
ও, এই আপনি কাটেন? এই কে আপনার বাবা নাকি?
বাবা, এইবার শিমুর,
ও, দেখতে পারেন আপনারা সব একদম খাঁটি দুধ, খাঁটি গুড় করেন।
হ্যাঁ খাঁটি গুড়, এই যে রস রস চাপিয়েছে, খাঁটি গুড় হয়ে যাবে।
এই দাদার ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, কারণ এই দাদা অরিজিনাল গুড় কিন্তু এই দাদার কাছে পাবেন, অন্য কোথাও কিন্তু পাবেন না। তবে বেশি পরিমাণে এনারা বানান না, নিজেদের গাছ যতগুলো আছে সেই হিসেবে কিন্তু এনারা বানান।
12টা কি তার আগে একটু জল দিতে যাবো তো, তখন হলো কেটে দেবো।
যে প্রচুর পরিমাণে পাবেন তা না, অল্প পরিমাণ দেখতে পারেন। ডেলি এরকমই গুড় তৈরি হয়। কতটা হবে আপনার এখানে যতটা আছে আজকে গুড় কত কিলো তৈরি হবে? তাও
এই যদি পাতলা গুড় হয় 5 কেজি হবে
5 কেজি গুড় তৈরি হয়, মানে ডেলি ওরম হয় নাকি না,
জোর, না ডেলি হবে না,
মানে সপ্তাহে কদিন হয় আপনার গুড়?
ওই একদিন অন্তর, মানে রোজ পার ডে যদি ধরা যায় ওই 5.5 কেজি 6 কেজি রোজ পার ডে হবে, যদি আমি কাটতে পারি।
হুম, পার ডে 5.5-6 কেজি গুড় হয় আপনার, তাই মানে গুড়
দিন দিন তো মানে রোজ 3 কেজি 3.5 কেজি হবে গুড়।
ডেলি 3.5 কিলো 3.5 কিলো গুড় হয়। দেখতে পারেন, যেহেতু এনারা কোনো ভেজাল মেশান না, সেই কারণে কিন্তু পরিমাণটা কম হয়। যদি এনারা ভেজাল মিশিয়ে বড় করে ব্যবসা করতেন, সেটা কিন্তু ব্যবসা সে অন্যরকম জিনিস। এটা অরিজিনাল খাঁটি এবং অরিজিনাল ভালো গুড়, তো সেটাও আপনাদের দেখাবো।
আমার এই 3 কেজি 3.5 কেজির বেশি পার ডে হবে না।
তা দাদা আপনার নাম্বারটা বলে দিন, যদি কোনো বন্ধু আমাদের চায় যে অরিজিনাল গুড় কোথা থেকে নিয়ে খাবেন, তো আপনার কাছ থেকে নিয়ে যাবে। তো ফোন নাম্বারটা আপনারা বলে দিন।
800 11 29 88 6।
800 11 29 88 6।
আর একটা নাম্বার আছে, দুটো নাম্বার 86 37 56 70 92।
আরেক নাম্বার বলুন। 86 37 56 70 92। এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এই মাজদিয়া এসে আপনারা নিয়ে যাবেন। মাজদিয়া স্টেশনে এসে যদি বলে মোটামুটি কত টাকা কিলো নেবেন মোটামুটি আজকে এই সময় যা দাম যাচ্ছে?
এই সময় বলতে আমি 250 টাকা 300 টাকা নিই।
250 টাকা 300 টাকা কিলো। তো খাঁটি খাঁটি গুড়ের দাম হবে বলে লাভ নেই, আমাদের ওখানে 120 টাকাতেও পাওয়া যায়। সেটা সব চিনি না?
হ্যাঁ, সব চিনি, সব চিনি।
দেখতে পারেন এনারা অল্পই তৈরি করেন কিন্তু ভালো জিনিস তৈরি করেন।
এই যে গাছটা উঠছে, এইবার দেখো কতটুকুনি গাছ ওঠে, তাহলে গুড়টা কি সুন্দর গুড় হবে।
দেখতে পারো রস
রসের গাছ যত কম উঠবে তত গুড়টা খুব ভালো হবে।
হ্যাঁ ও গাছ যত কম,
আর গাছ কাটা ভালো। আর যদি এই দেখা যায় যে খুব পুরু হয়ে গাছ উঠছে, তাহলে জানতে হবে সে গাছ কাটা গাছই ভালো না, তার কোনো
হ্যাঁ ও
গুড় হবে
সেন্ট হবে না।
মানে এই অল্প পরিমাণ যদি গাদ হয় তাহলে ভালো গুড়।
হ্যাঁ, এই গাছটা, এই যে গাছটা অল্প উঠেছে, হ্যাঁ হ্যাঁ, এইগুলো যদি কম ওঠে জানতে হবে সে গাছই ভালো আর গুড়টাও হবে ভালো।
বুঝতে পেরেছি, সাদা সাদা যে এই ফেনাগুলো হচ্ছে এগুলো গাদ বলে।
তাহলে বুঝতে ফোন করে দেখবো যাবে কিনা।
ও একটু আপনারা কোনো ভেজাল দেননি তাই তো?
না না, কিচ্ছু নাই। আমাদের এই ওর বন্ধু বান্ধব অনেক আসতো।
ও মানে আপনারা নিজেদের মধ্যে বিক্রি করেন বেশিরভাগটা, মানে আপনাদের বন্ধু বান্ধব এরকম আত্মীয় স্বজন বা আশেপাশে জানাশোনা কেউ।
হ্যাঁ, বন্ধু, হুম হুম, জানাশোনা।
হুম
আপনি এসেছেন, 1 কেজি হয়তো নিলেন।
হুম হুম হুম। তো খাঁটি জিনিসের বড়ই অভাব, সেই জায়গায় কিন্তু এনারা খাঁটি জিনিস বিক্রি করছেন। অল্প পরিমাণে হলেও খাঁটি জিনিসটা যে পাওয়া যায় এটা আমাদের দেখে খুব ভালো লাগলো যে এনারা খাঁটি জিনিসটা বিক্রি করেন। দেখতে পারেন গাদ উঠেছে আর রস ফুটছে।
আপনি যদি বলেন যে 5 কেজি নেবো, এটা দেওয়া অসুবিধে, কারণ আরো লোকে দিতে হয় তো।
হুম হুম। ও ও দেখতে পারেন। কতগুলো গাছ আপনারা কেটেছেন?
10টা।
10টা গাছের রস, তাই তো? 10টা গাছের রস 5 কিলো গুড় হবে। 10টা গাছ থেকে যে রসটা বেরিয়েছে সেটা জাল দিয়ে 5 কিলো মতো গুড় হবে মোটামুটি অনুমান করা যাচ্ছে। প্রথম গুড়টা ওটা সবথেকে ভালো, তাই তো? মানে গাছ যখন প্রথমবার নামে।
প্রথম যেদিন মানে ললি মারা হয় সেই গুড়ের সাথে সেই
ও আর এটাকে কি গুড় বলা হয় যেটা তৈরি হবে? ঝোলা গুড়, নলেন গুড়, কি গুড় বলে এটাকে?
লইলেন একমাত্র প্রথম যেদিন লইলেন মারা হয় সেই দিনই লইলেন বলে, তাছাড়া লইলেন বলে না, তাছাড়া অকারণ ভুয়ো।
ও ও নলেন গুড় হচ্ছে প্রথম যেদিন গাছ থেকে রসটা নামানো হয়, মানে সিজনের প্রথম দিন, বছরের প্রথম দিন তো, সেইটা হচ্ছে তোমার নলেন গুড় হয়।
হ্যাঁ হ্যাঁ, বছরের প্রথম দিন।
তো সবাই বলে নলেন গুড়, তাহলে নলেন গুড় সেইভাবে পাওয়া যায় না, তাই তো?
না, সেভাবে পাওয়া যাবে না।
আর এগুলোকে এমনি নর্মাল ঝোলা গুড়, খেজুরের গুড় বলা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, খেজুরি গুড় বলা যাবে, কিন্তু নইলেন ওই ললি মেরে দেয় একটা সেন্ট বলা যায়, সেটাই গাছে প্রথমে একটা দিনই হবে।
ওই একদিনে ওর স্বাদও আলাদা, সেন্টও আলাদা নাকি? প্রথম একটা দিনে হবে। তা ওই কত পরিমাণই বা হবে, লোকে যে সব নলেন গুড় বলে বিক্রি করছে, কত পরিমাণ হতে পারে?
কত করে কত এটা হলো ব্যাপার,
তাহলে আমরা যেগুলো নলেন গুড় বলে জানি, নলেন গুড়ের মানে হচ্ছে একদম প্রথম যে গুড়টা হয়, নতুন যে গুড় প্রথম বছরের, এই একদিনে একটা গাছ থেকে গুড় বেরোবে, সেটা হচ্ছে নলেন গুড়। আর এগুলো খেজুরের গুড়, নর্মালি নলেন গুড় বলি আমরা, কিন্তু ওই নলেন হচ্ছে একদিনে, তাই তো? তার স্বাদ গন্ধ সবই আলাদা।
সবই আলাদা।
এই জিনিস আর সারা মানে এই বছরে আর
সারা বছর আপনারা রেখে দিয়েছেন সেটা?
না না, সে খাওয়া খাওয়া হয়ে যায়,
এবছরে যে করেছেন খাওয়া হয়ে গেছে।
খাওয়া হয়ে যায়, নিয়ে যায় অন্য অন্য বছরে।
হুম। ও।
ওই প্রথম প্রথম দেখা যাচ্ছে 4 কেজি ওই গুড়টা হয়, 4 কেজি হ্যাঁ।
হুম। হ্যাঁ, 2-4 কেজি হয়। তো অমূল্য জিনিস ওটা, সত্যি কথা বলতে গেলে এরকম যদি একবারই যদি সেটা বেরোয়, প্রথম গুড়টা যদি নলেন গুড় হয়, তো অমূল্য জিনিস, মানে ও তো পাওয়াই যাবে না।
তো না,
তো সেগুলো আপনারাই খান আর নাকি না বিক্রি করেন?
আমি রস গুড় খাওয়ার জন্য আমি গাছ কাটি, পরিষ্কার কথা। ওই হ্যাঁ, আমি রস গুড়েই এখন রুটি দিয়ে গুড় খেয়ে আসলাম।
ও, আপনারও খেতে ভালো লাগে। দেখতে পারেন, এর মজাই কিন্তু অন্যরকম, যে নিজের গাছের রস কেটে বানিয়ে সেই রসের গুড় খাওয়া মানে মানে এখন সেটা পাওয়াই যায় না। আপনারা যে করছেন সেটা অনেক ধন্যবাদ আপনাদেরকে, যে আপনারা এখনো চালিয়ে যাচ্ছেন। তো অনেকেই ভেজাল দিয়ে তৈরি করে, সেই জায়গায় আপনারা যে ভেজাল দিচ্ছেন না, অল্প পরিমাণে হোক, কিন্তু মানুষ যে ভালো জিনিসটা পাচ্ছে, এটাই বহুত বড় ব্যাপার, বিশাল বড় ব্যাপার। গাছগুলো তুলবেন তাই তো? গাছগুলো তোলা হচ্ছে, আস্তে আস্তে কালার লাল হয়ে আসছে।
তাহলে বানাইনি, সময় পাইনি। আমি এখন ধরো পেঁয়াজে জল দিতে যাব, তারপরে গাছ কাটবো,
হুম হুম
আবার বৈকেলে কাজে একটা ছাগল থাকে, গরু ঘাস ফাঁস কাটতে অনেক কাজ থাকে।
হুম
তো সেদিন দেখা যায় তো অনেক সময় মিসও করে দিই গাছ কাটা কাজের চাপে।
হুম।
গাছে তো ডেলি রস হয়, তাহলে ডেলি পারে না কেন?
হ্যাঁ,
গাছে তো ডেলি রস হয়।
আজ যে গাছটা কাল যে গাছটা কেটেছি, এবার 4 দিন পরে কি কাটবো?
হ্যাঁ, ও কাটলে পারে রস, তাই তো?
হ্যাঁ, 4 দিন পরে। আজকে যদি ওই গাছ কাটা যায় তাতে আর গুড় হবে না।
হ্যাঁ, ও মানে রস বেরোবে, গুড় হবে না।
গুড় হবে, ওই গুড় হবে, সেই গুড়ে কোনো ইয়ে থাকবে না।
ও ও তা রস এমনি টপাবে না যদি ইয়ে করেন, যদি না ডাবরি পাতেন রস টপাতে থাকবে না?
হ্যাঁ, এই আমি পেয়েছি, সে রস টপকাচ্ছে, সে ভাড় পাতা আছে, সেটা আবার একটু খানিকটা পরে কি খুলে নেবো।
ও ও এমনি তাড়ি হয়ে যাবে তাহলে নাকি?
হ্যাঁ, ওই সারাদিন তাহলে তাড়িয়ে হয়ে যাবে।
তাড়ি হয়ে যাবে তো। ওটা আবার জাল দিয়ে দেবেন যেটা নামাবেন।
ওটা আবার জাল দিয়ে ফেললে দুপুরবেলা হয়ে যাবে।
তো দিনে কি একবারই করেন গুড় না কবার তৈরি হয়?
এই গুড়টা সকালবেলা ওইটা নিয়ে এসে গরম করে থুয়ে দিই, দেবো সকালবেলা জাল দিয়ে একসাথে।
ও মানে তাহলে থাকবে ওটা ওইভাবেই।
গরম করে দিলে জিনিসটা নষ্ট হয় না।
ও
এই রসটা কিন্তু তুলে রেখে দিই, যদি দুদিন পরে জাল দিই অসুবিধা হবে না।
হুম হুম ও মানে খানিকটা রস মেরে নিলে পরে অসুবিধা হয় না, তাই তো?
হ্যাঁ, অসুবিধা হয় না, টক হবে না, টক হবে না, জিনিসটা নষ্ট হবে না।
মানে ওটা তো টক হবে না আর। ও ও
আগে তো শীতকালে দেখা যাচ্ছে জল হচ্ছে, রস খুলে নিয়ে এসে ভোরবেলা দেখা রাতে দেখা যাচ্ছে জলে নিয়ে এসে গরম করে কিছু থুই দিলাম।
হুম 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 গরম করে রসটাকে স্টোর করা যায়।
হ্যাঁ, স্টোর করা যায়, বেশি দিন স্টোর করা যায় না, ওই এক দুদিন, এক দুদিন করে।
বেশি ওই একদিন পরের দিন করতে 2-3 দিনের রস এক জায়গায় করলো। দেখতে পারেন, নতুন জিনিস জানতে পারলাম যে যদি আপনারা এই খেজুর রস যারা পারে তারা হালকা করে জাল দিয়ে মোটামুটি এরকম লাল কালার এসে গেলেই হবে, তাই তো?
হ্যাঁ, ফোটালেই হয়ে যাবে, শুধু ফোটালেই হয়ে
হালকা ফুটিয়ে নিলে ওটাকে আবার রেখে দেওয়া যাবে এক দুদিন, তাই তো? তারপর আবার পরের দিন তাটাকে গুড় বানানো যাবে। হুম।
গুড়ির স্বাদ আলাদা,
আরও দুদিন পরে কাটার বলতে?
মানে
যাবে। 6 দিন পরে কি 7 দিন পরে কাটা হলো।
5 দিন পরে কাটা যে স্বাদ হবে, 7 দিন পরে গিয়ে কাটলে পারে সেই গুড়ির আলাদা স্বাদ হবে।
হুম হুম ও
আর যদি
মানে রেস্ট দিতে হবে গাছটাকে, তাই তো?
3 দিন পরে কাটা যায় সে গুড়ির স্বাদ হবে।
হুম। তো তখন কি রস বন্ধ থাকবে? যখন মনে করো 7 দিন তুমি গ্যাপ দিতে বলছো, তখন কি গাছে রস পড়বে না?
হ্যাঁ, গাছ পড়ুন, গাছ শুকিয়ে একা ইয়ে হয়ে যাবে।
ও আবার 7 দিন রেস্ট দিয়ে যে পারলে পারে ওটা তাহলে ভালো হবে, তাই তো?
যত
আর ডেলি যারা পারে, ডেলি যারা রস নামাচ্ছে, আমরা তো ডেলি আমাদের যখন ছোটোবেলায় দেখতাম ওটা কী হবে
এখন
ডেলি ডেলি কোনো গাছ
গেলে
দেখতাম প্রায় দিনই আমার তখন বুঝতাম না, ছোটো ছিলাম আমরা।
আমি যে কথাটা বলছি শোনো, আজকে যে গাছটা কাটলাম কালকে তো এরম রস হবে
হুম হুম হবে না, না?
না, না এরম রস হইলো, আবার ভাড় পাতলাম, যা একটু হইলো নিয়ে নিলাম।
হ্যাঁ হুম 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 হুম
এবার ওই গাছটা শুকাতে থাকলো, আজকে কাটলে কালকে বেশি হবে, তারপরে একটু কম হয়ে যাবে। যে গাছ আজকে কেটে কালকে একখানা হবে তো, তারপরের দিনকেও ওই আধখানা হয় ওইটুকুনি, তারপরে শুকাতে থাকলো, ওই শুকি, হ্যাঁ আবার কাটবে তারপরে।
ও হুম ও ও তারপর আবার কাটবে, তারপর
এরকম ওই পরপর গাছ থাকে, আজকে 5টা কালকে 5টা, এরকম পরপর গাছ থাকে।
আপনার সিস্টেম করা যায় এই গাছগুলো।
সিস্টেম।
আজ দেখতে পারো গুড় আস্তে আস্তে জল কমে কমে লাল হয়ে এসেছে, গুড় হওয়ার কাছাকাছি চলে এসেছে।
ক কেজি নেবে? 1 কেজি?
না, এখনো ঘন্টাখানেক লাগবে।
এখনো ঘন্টাখানেক লাগবে। হ্যাঁ সে তো সময় লাগবে, এতটা রস সেটা মরে গুড় হবে।
এই বাষ্পটা হচ্ছে জল।
ও জলটা বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা জল, এই হ্যাঁ, জলটা বেরিয়ে আসছে।
ছেড়ে দিয়েছেন নাকি কাকা?
স্ট্রোক হয়েছিল, তারপর তো গাছ উঠতে
ও, শরীর খারাপ পর থেকে বন্ধ করে দিয়েছেন। কত পরিমাণ গুড় হতো আপনার?
1 কুইন্টাল।
1 quintal daily. দেখতে পারেন এই এক চাষি কাকাবু, ইনি 1 কুইন্টাল গুড় ডেলি তৈরি করতেন। সেই জায়গায় ওনার এখন দেখতে পারো গুড় কিন্তু হয়ে এসছে প্রায়, দেখতে পারো লাল হয়ে এসছে,
হয়ে গিয়েছে। বলতে গুড় হয়ে গিয়েছে।
গুড় হয়ে গেছে, তাই তো?
যে পাতলা যে ফুটে চলান বের করা হয় সে গুড় হয়ে গিয়েছে।
ও, মানে এবারে শেষ, এবার নামালেই গুড় তৈরি হয়ে গেছে। দেখতে পারো গুড় কিন্তু প্রায় রেডি হয়ে এসছে, এটা নামাবে। আর এখান থেকে 1 কিলো আমি নিয়ে যাবো আমার বাড়ির জন্য, বাড়িতে খেয়ে দেখবো খাঁটি গুড় কীরকম হয়। অনেকদিন আমরা খাঁটি গুড়ের স্বাদ পাইনি। বাজারে যে গুড়গুলো বিক্রি হয় কত পরিমাণে যে তার মধ্যে খাদ থাকে তা আপনারা ভেবেও পাবেন না। তো এখন ওই কাকাবুর মতো লোকেরা, এই দাদার মতো লোকেরা আজকে যে এই জিনিসটাকে চালিয়ে যাচ্ছে, এটা খুবই ভালো ব্যাপার। এটা নারকলের মালা দিয়ে তৈরি না? দেখতে পারো নারকলের মালা দিয়ে তৈরি। এই যে গুড় হয়ে এসেছে, দেখতে পারো।
এসব গুড়ের কালাই থাকবে আলাদা,
কালার অন্যরকম।
কিন্তু
এই যে গুড় তৈরি হয়ে নেমে যাচ্ছে, দেখতে পারো। এবারে ঠান্ডা হলেই একটা অদ্ভুত গন্ধ ছাড়ছে, সুন্দর সুন্দর একটা গুড়ের গন্ধ ছাড়ছে। দেখতে পারো গুড়টা এবার ছাঁকনি দিয়ে ছেঁকে স্টোর করা হবে। একদম খাঁটি গুড়। দেখতে পারো কতটা রস থেকে কতটুকু পরিমাণ গুড় তৈরি হলো। ছেঁকে এরা স্টোর করে রাখবে, এবারে এইভাবেই থাকবে তাই তো আপনাদের কাছে এখন?
ঢেকে রেখে দেবে।
এবার খেলেন, যেগুলো বিক্রি করা হলো করলেন, বন্ধু বান্ধব এসে নিয়ে গেল নাকি?
হ্যাঁ, আজকেই
দেখতে পারো গুড় কিন্তু তৈরি হয়ে রেডি। এই কতদিন পর্যন্ত ভালো থাকবে?
হ্যাঁ,
এই কতদিন পর্যন্ত রাখা যাবে এটাকে?
এই গুড়টা শীত যতদিন আছে,
মানে শীতকালটুকু রাখা যাবে, মানে 2-3 মাস রাখা যাবে।
গরমে ভালো, গরমে ভালো খারাপ হয়ে যায়।
গরম পড়ে গেলে আবার খারাপ হয়ে যাবে নাকি? ও, আর যদি পাটালি করা হয় তাহলে
পাতলা গুড়টা, পাতলা গুড়টা পাতালে অরিজিনাল পাটালি করলে সারা বছর থাকবে,
সারা বছর থাকবে। এই যে ঝোলা গুড়টা, এটা কিন্তু এই শীতকালটুকু থাকবে। এই ঠান্ডা চলে গেলে কিন্তু যদি ফ্রিজে কেউ রেখে দেয় অনেকদিন রাখা যাবে, তাই তো?
ফ্রিজে রাখলে থাকবে।
মানে ঠান্ডা করে রাখলে যতদিন ঠান্ডা থাকবে ততদিন থাকবে। ঠিক আছে।
কিন্তু সব তো অনেকে ফ্রিজের মধ্যে নিয়ে রেখে দেয়, নিয়ে খায় টুকটাক করে।
ও ঠিক আছে। এখন গুড় ঠান্ডা হয়ে রেডি হয়ে গেছে। এবার আমি এই ডাব্বায় ভরবো আর আমি আমার জন্য নিয়ে যাব।
অরিজিনাল গুড়ির কালারটা দেখছেন তো?
হুম,
এই কালার কোনোদিন অন্য গুড়ি আসবে না।
আরে গেঁজা হবে অরিজিনাল গুড়ে না,
হ্যাঁ, এই এরকম হালকা গেছে আর
হালকা গেঁজা হবে। আর আর চিনি দিলে কি গেঁজা কম হয় না বেশি গেঁজা? বেশি গেঁজা হবে না, সাদা গেঁজা হবে, লাল গেঁজা হবে না।
সাদা হয়, লাল গেঁদা হবে।
ও, চিনির গেঁজা সাদা হবে, দেখতে পারেন। এটা কিন্তু বাণিজ্যিক আকারে করে না, সেই ছোট আকারে করে বাড়ির জন্য এবং সঙ্গে অল্প অল্প লোকেরা নিয়ে যান, সেই কারণেই খাঁটি করে কিন্তু। তাহলে এমনি যারা বাণিজ্যিক আকারে করে বেশিরভাগ 90% লোকই প্রায়
90 বললে হবে না, 101।
100% লোক প্রত্যেকেই চিনি দিয়ে করে, তাই তো? চিনি মিশিয়ে।
ইয়ে ভর্তি করে দেবো।
না না, আমার 1 কিলোই দাও। দেখতে পারো 1 কিলো গুড় আমি নেব। হালকা গরম, কিচ্ছু হবে না।
না, অনেক সময় গরমে খেয়ে জানো তো, এই যে তুমি মুটকি দিয়ে দেবা না, এই গরমটার মধ্যে থেকে জানো গুড়ের ইয়েটা নষ্ট হয়ে যাবে।
হুম হুম, গুড়ের কি মানে সেন্ট নষ্ট হয়ে যাবে বা
এই যে প্লাস্টিকের একটা ইয়ে থাকে না, সেইটা সেই যে ক্ষতি হয়।
হুম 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 ক্ষতি করে না। গরম ঠিক আছে না, হালকা গরম না?
এই গুড়টা নিয়ে আসো,
দেখতে পারো যে 1 কিলো আমি গুড় নিলাম। দাদা কত দিতে হবে 1 কিলো গুড়ে?
250 টাকা।
250 টাকা। দেখতে পারেন খাঁটি গুড় আমি নিলাম 250 টাকা 1 কিলো। এর মধ্যে কিন্তু কোনো ভেজাল নেই, এরকম ভেজাল ছাড়া গুড় কিন্তু কম জায়গাতেই আপনারা পাবেন, খুব কম জায়গায়। তো আমি নিয়ে যাই বাড়ির জন্য, আর যাদের দরকার তারা যোগাযোগ করবেন দাদার সঙ্গে। তবে অল্প পরিমাণে পাবেন, বেশি পরিমাণে কিন্তু এনারা বানান না বাণিজ্যিক আকারে, এনারা বাড়ির জন্য বানায়, সঙ্গে অল্প একটু বেশি হয় সেগুলো বিক্রিও করে দেন।
যদি চুইয়ে যায় তাহলে এর মধ্যে জিনিসটা নষ্ট।
এই যে এই 250 টাকা, ঠিক আছে। আর এখানে আসলে কিভাবে আসবেন? এখানে আসতে গেলে এটা হচ্ছে মাজদিয়া, এটা নদিয়া জেলার অন্তর্গত। এখানে যদি আসতে হয় শিয়ালদা স্টেশন থেকে আপনাদের ট্রেন ধরতে হবে গেদে লোকাল, গেদে লোকাল ধরে মাত্র 2.5 ঘন্টার মধ্যে কিন্তু আপনারা পৌঁছে যেতে পারবেন এই মাজদিয়া।
এই যে গুড় তৈরি হয়ে নেমে যাচ্ছে দেখতে পারো। এবারে ঠান্ডা হলেই একটা অদ্ভুত গন্ধ ছাড়ছে, সুন্দর সুন্দর একটা গুড়ের গন্ধ ছাড়ছে।
এখানে কিন্তু বাড়িতে বাড়িতে গুড় তৈরি। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই। আমার চ্যানেলে নজর রাখবেন, আমি সবসময় এই ধরনের ভিডিও নিয়ে আসি। আর খাঁটি যেমন গুড় তেমন মানুষগুলো খুব খাঁটি, খুব ভালো লাগলো এনার সাথে, ওনার ব্যবহার খুবই ভালো। তো দেখাবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।